Hello what's up guys, welcome back to my channel. তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি বরিশাল জেলার আগৈলঝাড়া উপজেলার রত্নপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী চিরচেনা এক মেঠোপথ তোমাদের দেখানোর চেষ্টা করবো। সো তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং সাথে থাকো Ashim BD. তো বন্ধুরা, এই মেঠোপথটি হলো রত্নপুর সুইচগেট থেকে সাহেবেরহাট পর্যন্ত। এই মেঠোপথটি হলো প্রায় চার কিলো। তো এই মেঠোপথটি এমন একটি জায়গা থেকে গেছে, রত্নপুর সুইচগেট থেকে খাল গেছে, খালের পাশে যে রাস্তাটি আছে এই রাস্তা থেকে একদম সাহেবেরহাট পর্যন্ত গেছে। একটা সময় এই রাস্তা থেকেও লোকজন হাঁটাচলা করতো এবং এই খাল থেকে, এই যে আমরা খালটা দেখতে পাচ্ছি, এই খাল থেকে নৌকা নিয়ে যেত। বাট এখন আর অন্যদিকে রাস্তাঘাট হয়ে যাওয়ার কারণে এই খাল থেকে এখন আর নৌকা যায় না। এই রাস্তা থেকে পুরনো যে রাস্তা, এই রাস্তা থেকে কিন্তু এখন কিছু লোক হেঁটে হেঁটে যায়। আর এই রাস্তা থেকে কখনো কোথাও কোনো গাড়ি চলে না। অন্য অন্য আশেপাশে যে রাস্তা, সেই রাস্তা পাকা হয়ে গেছে, সেই রাস্তা থেকে গাড়ি চলে। এই কারণে এই রাস্তায় লোকজন কম হাঁটাচলা করে। আর আমরা ছোটোবেলা থেকে এই রাস্তা এভাবেই দেখেছি। এখন হালকা কিছুটা পরিবর্তন হয়েছে, যেটা একটু বড় সড়ো হয়েছে। এই রাস্তাটি একটা সময় ছিল সরু একটু রাস্তা, যে রাস্তা থেকে লোকজন যেতে কষ্ট হতো, মাঝে মাঝে চার পারানো লাগতো এবং বর্ষাকালে আমরা প্যান কাছিয়ে বা লুঙ্গি কাছিয়ে আমরা জলের ভিতরে নেমে হেঁটে রাস্তা পার হয়ে আবার চলে যেতাম, সেরকম এই রাস্তাটি ছিল। আর এখন যেটা পরিবর্তন হয়েছে, এখন একটু বড় রাস্তা হয়েছে, বাট কাঁচা রাস্তায় রয়ে গেছে। এখন হেঁটে যাওয়া যায় এবং সাইকেল করে যাওয়া যায়, সেরকম একটি রাস্তার পরিবেশটা হয়েছে। এবং অন্য অন্য জায়গায় যে আশেপাশে যে রাস্তা আছে, মোটামুটি সব রাস্তাই পাকা হয়ে গেছে, শুধু এই রাস্তাটি রয়ে গেছে পাকা ছাড়া। খুব খারাপ রাস্তা। তো এই রাস্তা আজও কি হবে কি না তাও আমি জানি না এবং কেউই বলতে পারে না। এই রাস্তা আমার মনে হয় এরকমই থেকে যাবে। তবে এই রাস্তাটি ঠিক হতে এখনও অনেক সময় লাগবে, তা কখনোই সেটা বলা যায় না। তো সেই রাস্তাটি আজ আমি তোমাদের একবার দেখাবো। আমি এখান থেকে আমি এখান থেকে যাব সাহেবেরহাট পর্যন্ত। আমার সাথে একটি বাইক আছে, আমি বাইকে করে যাব। আর তোমাদের কিছু দেখানোর চেষ্টা করব, তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং সাথে থাকো। ওপারে ছোটো একটি রাস্তা আছে আর এপারেও রাস্তা আছে, সেই রাস্তা জুড়েই আমরা এখন যাব সাহেবেরহাটের উদ্দেশ্যে। তো এমন একটি সময় গেছে যা এই রাস্তা ছাড়া রত্নপুর সুইচগেট থেকে সাহেবেরহাট যাওয়ার মতো অন্য কোনো বিকল্প কোনো পথ ছিল না। এই রাস্তা দিয়ে সবাই যাতায়াত করতো। তো এই রাস্তা থেকে যাওয়ার পথে আমরা অনেক কিছুই দেখতে পেতাম, খুব সুন্দর মনোরম পরিবেশটা আমরা উপভোগ করতে পারতাম, এখনও করতে পারতেছি। এই রাস্তার পাশের যে আমরা খালটি দেখতে পাচ্ছি, এই খালে এভাবে আমরা ভেসাল বলে থাকি, সেই ভেসাল জাল থাকতো। কিছু দূর গেলে আবার একটা ভেসাল জাল থাকতো এবং কি মাছ ধরার যে চাই বুঝতে সেগুলো পাতা থাকতো এই খালে, এখনও আছে।
এই রাস্তা থেকে হাঁটলে বোঝা যায় যে আগে কীভাবে রাস্তা ছিল বা রাস্তাঘাট গ্রামের মেঠোপথ কীভাবে আগে ছিল, সেটা কিন্তু এই রাস্তা থেকে হাঁটলে বোঝা যাবে। তো আমাদের যে গ্রামটি খুব সুন্দর একটি গ্রাম, এই গ্রামে আসলে আপনার মন জুড়ে যাবে এবং দুপাশের যে আসলে একটি পরিবেশ সেটি আপনারা উপভোগ করতে পারবেন। এখন এই যে এইভাবে খালের আড়াআড়ি দিয়ে রাখতো, এখান থেকে মাছ ধরতো, দহির চাইবুসনি এখানে পাতা আছে। আর আগে থাকতো বাঁশের যে চটি আছে, সেই চটি দিয়ে মাছ ধরার ফাঁদ পেতে থাকতো। আর এখন যেহেতু পরিবর্তন হয়েছে কিছুটা, সেক্ষেত্রে এখন তারা জাল দিয়ে মাছ শিকার করে। তো আমরা ছোটোবেলা থেকে এই রাস্তা ধরে যাতায়াত করেছি, আমাদের অভ্যাস আছে, আমরা খুব অভ্যস্ত এরকম হাঁটাচলা করার জন্য অন্তত এইরকম কাঁচা রাস্তা খুবই ভালো। আমরা ছোটোবেলা থেকে আমার দিদি বাড়ি আমরা গিয়েছি, আমার দিদি বাড়ি হচ্ছে জল্লা ইউনিয়নের ভাউদার গ্রাম, আর ওখানে আমরা যেতাম, ছোটোবেলা থেকে আমরা যেতাম। তো সেই ছোটোবেলা থেকে এই রাস্তার যে এই রাস্তাটিকে আমরা যখন হেঁটে হেঁটে যেতাম তখন অনেক ভয় লাগতো, একা যেতাম অথবা বন্ধু বান্ধব কারো এক সাথে নিয়ে যেতাম, মার সাথে যেতাম, বাবার সাথে যেতাম, কিংবা দাদার সাথে যেতাম, দিদিদের সাথেও যেতাম এখান থেকে। এবং আমাদের নৌকা ছিল, আমরা নৌকায় করেও এখান থেকে যেতাম, আবার সকালে যেতাম কিংবা বিকালে আসতাম। এই এরকম এই খাল থেকে আমরা যাতায়াত এখানে করেছি বা আমাদের অনেক স্মৃতি আছে এই রাস্তা জুড়ে। সেই ছোটোবেলার কথা আমার আজ খুব মনে পড়ে, এই কারণেই আজ কিন্তু আমার ভিডিওটি করা, যে ছোটোবেলা থেকে যে এই রাস্তায় আসা যাওয়া করতাম তার কিছু অংশ বিশেষ আজ তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করার জন্য আজ আমি তোমাদের কাছে এই ভিডিওটা আমি করছি। বন্ধুরা, এখানে আরেকটা কথা না বলেই পারছি না, আমরা যে খালটা দেখতে পাচ্ছি এই খালের যে ওপারটা, ওপারটা হচ্ছে উজিরপুর আর এই পাশটা হচ্ছে আগৈলঝাড়া। এই আগৈলঝাড়া রত্নপুর সুইচগেট থেকে এই রাস্তাটি চলে গেছে একদম সাহেবেরহাট, আর আমরা এখান থেকে রওনা দিলাম সাহেবেরহাটের উদ্দেশ্যে। তো চলুন বন্ধুরা।
তো যেতে যেতে এই জায়গাটির একটি স্মৃতি মনে পড়ে গেল। এই যে আমরা ব্রিজটি পার হচ্ছি, এখানে কিন্তু একটা ভুতুড়ে জায়গা। এখানে দিনে কিংবা সন্ধ্যায় কিংবা রাতে সবসময় একটা ভয় লেগেই থাকতো, সবসময় মানুষ একটা আতঙ্কে থাকতো এই জায়গাটি ঘিরে, কারণ সবাই বলে এ জায়গায় নাকি ভূত আছে। তখনকার দিনে হয়তোবা থাকতেও পারতো। এমনও শুনেছি অনেকে নাকি দেখেছে, বিভিন্ন ভঙ্গিতে তাকে ভয় দেখাচ্ছে। আর আমরা যখন যেতাম তখন আমরা ভয় পেতাম, বাট আমি যখন একা যেতাম তখন ভয় পেতাম, কিন্তু অনেক দূর দাঁড়িয়ে থাকতাম, হয়তোবা একজন লোক আসলে তার সাথে হয়তোবা যেতাম। এরকম হয়েছে আমার জীবনে এই জায়গাটি ঘিরে। তো এখন এই জায়গাটি ঘিরে ওভাবে আতঙ্ক আছে কি না আমার জানা নেই। তো বাই the way, যাই হোক বন্ধুরা, এখন আমরা যে পথটি ধরে যাচ্ছি এই পথটি অনেক সুন্দর এবং এই জায়গার পরিবেশটা খুবই দারুণ। তাই অনেক দিন পর আসলাম, এই পরিবেশটা দেখে আমার খুব কাছে খুবই ভালো লেগেছে। তাই বাইক থামিয়ে এই জায়গাটির পরিবেশটা একটু উপভোগ করে নিলাম। তো বন্ধুরা, যেতে যেতে আমরা একটি ঘর দেখতে পেলাম। এখানে ঘর বাড়ি কিছুই ছিল না, এখানে ছিল শুধু একটি চালার নিচে ধান ভাঙা মিল। এই ঘরের খানিকটা দূরেই ছিল একটি বন জঙ্গলের মতন একটি জায়গা, সেখানেও দেখতে পাচ্ছি একটি ঘরবাড়ি তৈরি করে লোকজন বসবাস করছে। তো বাই the way, এই ঘরের ভিতরেও রয়েছে একটি চার দোকান, আর এই চার দোকানটিতে আমরা একটু বসবো আর এখানে একটু চাটা খেয়ে নেব। তো আমরা দেখতে পাচ্ছি দুই চাচা বসে আছেন, গল্প আড্ডা করছেন, চা খাচ্ছেন। তো এর পাশাপাশি দেখতে পাচ্ছি এই দোকানে ভালোই মাল জিনিস রয়েছে। তো দোকানটা দেখে আমার কাছে খুব ভালোই লাগলো।
তো চা খাওয়া শেষ করে আমরা আবার চললাম সাহেবের হাটের উদ্দেশ্যে। তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম সাহেবেরহাট বাজারে। এই বাজারটি হলো শত বছর পুরনো ঐতিহ্যবাহী একটি সাহেবের হাট। শুনেছি একটা সময় নাকি সাহেবেরা এই বাজারটি তাদেরই দখলে ছিল, তখনই এই বাজারটির নাম দেওয়া হয়েছে সাহেবের হাট। এখন নেই সাহেবেরা, আছে শুধু সাহেবের হাট। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।